ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। আমি কি করি ভাই করি রে, করি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। সামলা বাড়ির কন্যা রে তোর মুখে ভারী চোট, কথায় কথায় রেগে ওঠে কাঁপে যেতে ঠোঁট। আমার মতন মরদ তার ভালো লাগে না, মারতে গেলে উল্টা মারে একই ঝামেলা। ও আমার বউ আমায় কথা শুনি না, আমার বউ আমায় কথা শুনি না, আমার বউ আমার। দাদা তোমরা বিয়ে করেছো আর আমি বিয়ে করেছি, তাহলে মেয়ে ছেলে খাবে দাবে সংসারের কাজ করবে। মেয়ে ছেলে বেটা ছেলের মুখে মুখে কিসের তর্ক গো, কিসের কথা? আমি জানি না আমার দাদা ভাইরা বৌদিদের কেমন শাসনে রেখেছি। আমার বোন এত কোড়া পাকে শাসনে রেখেছি, আমার মুখে মুখে যদি কথা বলে একা চড়ে।
কেরাম দিলাম
ও শোনা মারছো কেন?
তা মারবো না কেন? কতবার বলছি, বলি সামনে একটা পূজা এসেছে, ভালো একটা শাড়ি কিনে দাও, দিয়েছো?
কি আর ভালো শাড়ি কিনে দেবো তোমরা বলো? এ চরিত্র এত ভালো, আমার মেয়ে নাচা জায়গা ঘর, ইয়ং ছেলে দেখতে পেলে দুটো আঙুল গালে দিয়ে সিটে মারবে, তারা সিটে মারবে আর সিটে মারবে, মধ্যেখানটা আউট হয়ে যাবে।
এই ওই কথা যদি আমি ভাবতাম তাহলে দুটো ছেলে তিনটার মাথায় তোর কি আমি ধরতাম?
শোনা আমার, আমি একটা বেটা ছেলে, আমার ওয়েট আছে, এই ঘরের গল্প যদি ফাঁকের লোক শোনে আমার ছিচি করবে।
কি হচ্ছে? আচ্ছা করুক তো সবাই ছেঁচে করুক। তোর কতবার বলেছি আমার আগের পক্ষে একটা ছেলে আছে, সে বাপের বাড়িতে থাকে।
আচ্ছা তোমরা বলো, এর ভালোবাসা করে আজ তাই থেকে দেখে আমি বিয়ে করে এনেছি, এ খালি বলে আমার ছেলে আছে ছেলে আছে। আমি ছেলেটাই একবার দেখা দেখাবে না, আরে বাপের বাড়ি একবার নিয়েছ তা নিয়ে যাবে না। তাহলে কাকের বাসায় যদি কোকিলে ডিম পেড়ে যায়, কাক বাচ্চা তুলে ছেড়ে দেবে, পুরো বহন করবে না।
এই করবে না? ঠিক তো?
ঠিক হ্যাঁ।
ঠিক বলতেছি।
তোর চোখ আজের কানা করতে তবে আমি শুনবো। একটা ছেলে যদি মামার বাড়ি থাকে তার তো হাত খরচা প্রয়োজন আছে, কে দেবে?
আমি দেবো, আমি দেবো।
যা কাজে চলে যা।
কে কাজে যাবি?
তুই যাবি?
ওই দেখ, আমি কি বংশের ছেলে জানিস?
কি হচ্ছে? হ্যাঁ বল।
এই শিয়ালদাতে লক্ষ্মীকান্তপুরে যেসব ট্রেন যায়, ও কার?
হ্যাঁ ট্রেন আবার কার?
ও কার জানিস?
কার?
ও আমার বাবা।
ও দিদিরা, ওর বাবার নাকি ট্রেন?
এই মাথার হতে উড়োজাহাজ যায় দেখেছিস?
হ্যাঁ তোর কি হচ্ছে?
ওই উড়োজাহাজ গুলো কার?
উড়োজাহাজ আবার কার?
ও আমার বাবার।
এই দিদিরা, এর কি মেরা বাড়িতে বার করতে নাই বড়দের দেখি?
হাম বড় দেবো কম দেবো কেন? এই টাকা ছাপাবার মেশিন জীবনে দেখেছিস?
এই তুই দেখেছি
এই ওই মেশিনটা কার?
কার?
ও আমার বাবা।
দেখেছো কত হাম বড় দেখো, ঘরে কাক বলে আগে তো মৃত্যু হবে, আর বাবা নাকি টাকা ছাপানোর মেশিন আছে।
যেমন বাচ্চা বুঝতে পেরেছে মরে যাবে, সব লোকের বিলিয়ে দিয়েছে। আর কি করেছে জানো? আমার টালির ঘর অর্ধেক থেকে ছেড়ে রেখে আর মরে যাবে নি।
যা কাজে চলে যা, বেরো।
ঠিক আছে আমি কাজে যাব, কিন্তু দেশে কাজ করব না, কলকাতায় কাজ করব।
তা কোথায় করবে? তা ভালো তো কলকাতায় চলে যাও।
ও শোনা, একটা শর্ত আছে, আমি সপ্তাহ সপ্তাহে বাড়ি আসবো।
হ্যাঁ কি শর্ত? না গো সোনা, বললে হবে না।
তবে কি প্রত্যেকদিন আসবো? প্রত্যেকদিন আসবো।
ওই তো বাচ্চা ছেলের মতো কি করে দেখো দেখ। ও সোনা, ও কথা বললে হবে না, বছর একবার আসবে।
তবে সবে নতুন বিয়ে করেছি, বছরে একবার কেন?
ওই দেখ, তা যে দুজন আছে তা তারা আমার কাছে আসা যাওয়া করবে না।
ও ঢেমন বাচ্চারা, ও ঢেমন বাচ্চারা, আমি তো এর থেকে বিয়ে করে এনেছি, এখনো যোগাযোগ রাখেছি কেন রে? ও শোনা, ওদের সঙ্গে যোগাযোগ রাখো, আমার আপত্তি নেই।
হুম আচ্ছা, হ্যাঁ
প্রত্যেক বছরে একটা করে বাচ্চার নাম্বার বাইরে যাও, আমার আপত্তি নেই।
কি হচ্ছে? হ্যাঁ
এই তিন নম্বরের জায়গা যেন চার নম্বর বসাওনি গো।
ঠিক আছে চলে যাও।
আসি গো, টাটা।
হ্যাঁ যাও। দেখেছো কান্না শুধু সংসারটা করছো তোমরা চিন্তা করো, মাঝে মাঝে ইচ্ছা হয় এই সংসার ধর্ম ছেড়ে যেন চলে যায়। Hello hello, কে রে?
hello hello, এ মা রে, আমি তোর ফুটো বলতেছি।
হ্যাঁ আর ফুটো, কি হয়েছে বাবা বল?
হ্যাঁ রে মা, দিদিমা সকাল থেকে পাতলা পায়খানা করতেছে।
ওই দেখ দিদিমা পাল্লা পাইকে দিদিমা ডাকতে পারি যা।
হ্যাঁ, কে যাবে কে?
কেন তুই যাবি?
আমি যেতে পারবো নি।
এই তো দাদু কোথায় গেছে?
দাদু একটা মেয়ের সঙ্গে গল্প করতে করতে কালীঘাটে চলে গেছে।
ওই একটা মানুষ হয়েছে সংসারে যদি চিন্তা ভাবনা করে। আর আমি কি বলি শোন, দাদু এলে দাদুর সঙ্গে করে নিবি, আর দিদিমার নে ঝট করে ডাকতে পারি চলে যাবি।
বলো। হ্যাঁ হ্যাঁ। এ মা রে, আমি একটা ভুল করেছি।
আবার কি হলো? কি করেছি?
ভুল করেছি, আমি তো বিয়ে করেছি।
এই কি ভুল করেছি?
তা বিয়ে করছি ভালো। এই তা কটা বিয়ে করছি?
কেন একটা?
এই এক টাকা বিয়ে করে, তুই আমার তিন চারটে করতে পারিনি?
এ মা মা রে, দিদিমা সকাল থেকে কাউ কাউ করতেছে, বলে এ নাতি নাতি তুই যখন বিয়ে করেছি যে নাত বউটা নিয়ে আয় না, নাত বউয়ের মুখটা দেখি।
হুম, তা তোর দিদিমা তো ঠিক কথা বলছে। মা আমার মাটার বয়স হয়েছে, কখন মরে টরে যায়। আর আমি কি বলি শোন, শুনতে পাচ্ছি?
বলো। হ্যাঁ।
তা তুই চুপ করে আছিস কেন? গেলে তো ঠাস করে চড় মারবো একবার।
এ মা বল।
কি বলি শোন, তুই বউ মানে ছট করে দিদিমার বাড়ি চলে যা, আর আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ। হ্যাঁ।
দিদি গো, আনন্দে বুকটা ভরে গেল। দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র নাতি। ও মা, গ্রামের লোকের মুখে শুনি সে নাকি বিয়ে করেছে। আচ্ছা বাবা, বিয়ে করেছি, নাতবো নিয়ে সুখে শান্তির সংসার কর। ও মা, সে লজ্জাতে নাতবো নিয়ে কলকাতায় রেখে দিচ্ছে। আমি ঘরের লোক কি বাইরে থাকবে, কুটুর পেঁচা ঘরে বসে বসে খাবি, আগে গিয়ে নাতবো নিয়ে আয়। সেই কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখনো কি তার আসার সময় হলো?
এ দিদিমা, আমি তো এক ঘন্টা আগে চলে এসেছি।
দাদু ভাই চলে এসেছি।
হ্যাঁ।
আমার দাদু ভাই পুরো কার্তিকের মতো দেখাচ্ছে।
না আমি তো মৌ ছাড়া কার্তিক ভালো লাগবে না।
এই সে যাকে নাতবো আনতে গেলি তো কলকাতার লোক জিজ্ঞেস করে না তুই কতদূর লেখাপড়া শিখেছি, কি বলেছি?
হ্যাঁ। ওটা বলেছি। আমি বলছি বেগম পাস, মানে এ পাস আর ও পাস, বিয়ে করে সব পাস।
হ্যাঁ, আর তোর শালিরা জিজ্ঞেস করে না তোর নাম কি, কি বলেছিস?
ওটাও বলেছি। বলি আমার নাম ফুটো, দাদুর নাম মুটো, আর দিদিমার নাম ঘুটো।
হ্যাঁ। হ্যাঁ, সব ঝেড়ে দিয়েছিস।
সব ছেড়ে দিয়েছি।
এসে যাকে নাত বউ কই?
না তো বাইরে দাঁড় করে রেখেছি।
তোর মান সম্মানে ভয় আছে?
কেন কেউ থেকে
ঘরের লোক কি বাইরে দাঁড় করে দেখ, কুটুর পেঁচা ঘরে বসে আছি।
এই দিদিমা, লক্ষ্মীর বাড়ি লক্ষ্মীর বাহনকে থাকে, কুটুর বেয়া থাকে না?
হ্যাঁ, কে? হ্যাঁ,
আমি তো সেই কুটুর পেশা।
ওরে দাদু ভাই, আমার আর তর্স হয়েছে না, নাতবুর মুখ দেখবে, তাড়াতাড়ি কি নিয়ে আয়।
শুধু হাতে মুখ দেখলে হবে না, খরচা আছে।
কেন? আরে কি খরচ করতে হবে?
তোদের কি নিয়ম কানুন আছে গোছ গাছ কর, তবে নতুন বউকে দেখাবো।
হ্যাঁ, ও সেই বরণ ডালা ডালা, ও সব কিছু ঘরের মধ্যে রেডি করে রেখেছি।
হ্যাঁ, সব রেডি, তাহলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা আমার দাদু ভাই, তাড়াতাড়ি যা।
আনি।
জানো দিদিরা, আমার তো ছেলে নেই, এই নাতিটা ছোটবেলা থেকে কোলে পিঠে করে নিজের ছেলের মতো মানুষ করেছি। এ বড় হয়েছে তো সব কিছু আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সব এ পাবে। আর নাত বউটা যদি ভালো হয়, যাই হোক বাবা, এবার আমি শান্তিতে মরতে পারবো।
মধুমিতা, এই হলো আমার তিরপল ঘেরা সাততলা বাড়ি, এটা আমার দিদিমা। ছপ করে গিয়ে প্রণামটা সেরে নাও।
এই শাড়ি
যাও।
থাক মা থাক, প্রণাম করতে হবে না। আজকালে মেয়েরা এসব কিছু আর মানে না। ওর মা আমার ঘরের লক্ষ্মী, মা জানেনি মা ওর। আমি কতদিনে একটা সোনার হার করে রেখেছি তোর পরাবে বলে। দেখি মা মুখটা, দেখি মা। ও বাবা, ও বাবা, এ কে রে? এই নাতি, তুই এ কোথা থেকে কি ধরে এনেছি?
এ দিদিমা, কেন আমি চীন দেশ থেকে চীনের মেয়ে করে নিয়ে এসেছি।
এই এর কোনোদিন আমি নাচবো বলে মানবুনি।
তা তুই না মারলে আমার করার কিছু নেই।
এই বেরো, তুই বেরোবি।
কে বেরোবে? এই সতী, তুই মুখ সামলে কথা বল, তুই কেমন সতী?
এই মুখ সামলে কথা বলবি। তুই সতী, তোর গোষ্ঠী সতী, তোর দোবা খাবো রে। তুই মারামারি করবি।
এই মধুমিতা, ইজ্জত নিয়ে ফাজকামি করিনি, সেক্টর বার অন্ধকার বলতে চাই।
এই নাতি, তুই দেখে দেখে বানর মুখ করতে ধরে এনেছি।
দিদিমা, তুমি কাঁদছো না বাঁশ বাগানে শিয়াল ডাকতেছ সোনা?
এই মুখ পড়া, তোর দিদিমা আমাদের মুখে বলেছে কেন কুকুর মুখটা বলতে পারলো না?
হ্যাঁ, অন্যায় করেছে, এর একটা প্রতিবাদ করতেই হবে। সরে যা। দিদিমা, তোর মনটা তো ছোট কেন রে?
দাদু ভাই, কেন কেন বানর মুখে বলেছি?
তোর নাতবউকে কি বলেছি? কেন ওইটা ঘুরিয়ে আর কুকুর মুখো বলা গেল না?
ওরে দাদু ভাই, কুকুরে তো দেখতে সৌন্দর্য আছে, তুই দেখা দেখা পুরো কট বানর ধরে এনেছি।
হ্যাঁ,
এই সতী, তুই মুখ সামলে কথা বলবি,
এই মুখ সামলা কথা বলবি, বেরিয়ে যা বলতেছি।
এই
তুই বেরো, আমারও ভাতারের ঘর, তুই উড়ে
এটা আমার ভাতারে ঘরে, ওই দেখ উড়ে এসে জুড়ে বসে রে, তোর কেটে দুটো করবো রে। এই দোবা খাবো, তুই মারামারি করবি।
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত? অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাজ। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত? অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাজ।
না দেবো বলে মানবো না তোকে, না দেবো বলে মানবো না তোকে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত? অভিশাপ দেব তোর মাথায় পড়বে বাজ। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত? অভিশাপ দেব তোর মাথায় পড়।
এই নাতি, তুই এমন একটা যন্ত্র ধরে নিয়েছিস, তোর সামনে অভিশাপ দিচ্ছে, আমার মাথায় বাত পড়বে।
দিদিমা, হ্যাঁ ঠিক বলতেছে।
ভালো ভালো বলছে, এই যন্ত্রটা নিয়ে বাঁচতে বেরিয়ে যা।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
এই দাঁড়া, লোকে তোর কি বলে?
দিদিমা রে, ওই জয়নগর তার কলকাতা পর্যন্ত সবাই একটা নামে করছে রে, ওর নাম হলো শ্রীদেবী।
হ্যাঁ। হ্যাঁ। কেন ওটা ভালোবেসে কুত্তা দেবী বলতে পারেনি?
বাবাজি।
আচ্ছা বলো তো দিদিরা, তোমরা বলবে আমার রূপ ধরে পড়ে না?
হ্যাঁ
দাদা কি বলবো গো, সামনে কালী পূজা হলো না, মানে অবসর রাত, ওই দিনে বৌদিরা মায়েরা কত টাকা খরচা করে মোমবাতি বোমা কিনেছে, কিন্তু এই অধমে এক টাকা খরচা করেনি, কারণ আমার বউয়ের রূপে আমার গোটা ঘর আলোকিত।
জানো তো দিদিরা, তোমরা ঘরে কত ল্যাম্প লেগেছো, কত টিউবলাইট লেগেছো, আমার ঘরে ওসব লাগাইনি।
হ্যাঁ হ্যাঁ, লাগে না তো
কেন বলো তো? আমার রূপে ঘর আলো।
আলোক।
জানো তো দিদিরা, একটা কথা তোমাদের গায়ে বলতে আর খুব লজ্জা পাচ্ছে,
আহারে লজ্জাবতী লতা, আজ মনে খুলে কইতেছে না এ কথা।
আর লজ্জা করতেছে।
এই নাচেনি কি বল, নাচে বল, তাহলে ধোঁয়া ছড়াবো।
ঠিক আছে, কথাটা তোমাদের কাছে বলে ফেলি।
বলো
বল।
জানো তো দিদিরা, এই এক সপ্তাহ হলো আমি কলকাতায় গেছি।
হ্যাঁ,
কলকাতায়
তা কি হয়েছে?
কি আছে?
প্রসেনজিতের সঙ্গে দেখা। প্রসেনজিৎ,
এ সেই বই করে প্রসেনজিৎ, তোর ভাগ্য ভালো তো, কি হয়েছে?
হ্যাঁ। বলে দিদি তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ
আমি বলি কেন সুন্দরবনের ভিতরে।
একদম সুন্দরবনের ভেতরে।
তারপরে বলার পরে তারা বলতেছি, বলে দিদি গো তুমি আগে আসেনি কেন?
হ্যাঁ হ্যাঁ,
আরে কেন কেন? বলে তুমি যদি আগে আসতে আমাদের সিনেমা আর্টিস্ট দেখতে পেলে তোমার সিনেমায় ভর্তি করে নিত, ওই ঋতুপর্ণা দেবশ্রী শতাব্দী সব বস্তি হয়ে যেত।
মানে সব চেপে যেত।
আর একটা কথা, ওটা বলা যাবে না, নিচে করতেছে
এই নাচানাচি করিনি কি বলার আছে বল, আরে আমার মার মারবো ধোঁয়া ছুটিয়ে দেবো একদম। হ্যাঁ বল।
যা পারে হচ্ছে তোমাদের কাছে কথাটা বলে ফেলি।
বলো।
জানো তো দিদিরা, ওখান থেকে চলে আসতেছি, মিঠুনের সঙ্গে দেখা।
হুম
মিঠুন মিঠুন,
হ্যাঁ, এই সুপারস্টার মিঠুন চক্রবর্তী,
মিঠুন দার সঙ্গে দেখা।
হ্যাঁ।
তোর ভাগ্য ভালো তো, কি হয়েছে?
ওলাও তোর কি নজর
এই
এই এই
খারাপ,
যাই উল্টো পাল্টা বলবি নি।
আমার দেখতে পেয়ে কাপ কাপ করে চোখ মারতেছে।
হ্যাঁ
কেন রে?
আমি কি লজ্জায় পড়ে গেছি, ছুটে বাথরুম ঘরে ঢুকেছি, ও বাথরুমের দরজা ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আমি বার হলে ভালোবাসা করবে।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
দিদিমা
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে বা। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়।
এই নাতি, এর কোনোদিন আমি নাতবো বলে মানবনি।
দিদিমা, তা তুই না মানলে আমার করার কিছু নেই,
ভালো ভালো বলছে, যন্ত্র নেই মুহূর্তে বাঁচতে বেরিয়ে জানা তো ঝেঁটা আনতে হবে।
তো ঝেঁটা আনতে হবে না।
হুম,
আমি যখন বিয়ে করেছি আজ থেকে আমার বউয়ের ভাত খাবার দায়িত্ব আমার আছে।
হ্যাঁ,
এবারে আমি থাকবো না, বউ নিয়ে কলকাতা খাটাবো, তো এবারই থাকবো না। মধুমিতা এসো, তুমি আর আমি আজ থেকে কলকাতায় খেটে খাবো, তো এবার থেকে পা রাখবো না।
আ
চলে এসো।
যা বেরিয়ে যা।
এ বাবা, তুই নতুন বৌমা না কোথায় আছি?
মারে, তার দিদিমা যে কীর্তি শুরু করেছে, এই বাড়িকে মানুষ টিকতে পারে? তাই চিন্তা ভাবনা করি তোমার বৌমা নিয়ে আজ থেকে আমি গিয়ে ওই কলকাতায় খেটে খাবো, তো ব্যবস্থায় আমি থাকবো না।
সত্যি মা, আমি দেখেছি সারা জীবনটা তোমার ভালো যদি একদম সহ্য হয় না।
শোনা
হ্যাঁ তুই তো বলবি তো আমার কোন খারাপ জিনিসটা সহ্য হয় তুই বল।
না না তুমি বলো, একটা নতুন বৌমা সবে তো বাড়িতে এসেছে, এর মধ্যে সংসারে ঝগড়া শান্তি শুরু করে দিয়েছো।
হ্যাঁ। হ্যাঁ, ওরে মা, ঝগড়া অশান্তি সাথে করতেছি, আমার জ্বালায় করতেছি।
কি হয়েছে?
তোর ছেলে দেখে দেখে এমন একটা যন্ত্র ধরে নিয়েছে, ওর মুখটা যদি দেখি না, ওর মুখে তো রূপ যেন ঝরে ঝরে পড়তেছে।
মধুমিতা, এটা আমার মা।
আ ও এটা আমার সতীন।
এই দেখ, শয়তানে হাতে হাঁপানে চড় মারবো। কে বলি শোন, এটা আমার মা, তোমার শাশুড়ি।
ই ই এই শাড়ি।
সব করে প্রণামটা সেরে নাও সোনা, যাও।
দেখ যেন খেঁচেছে, বুঝতে পারবি। দেখ, হ্যাঁ
থাক মা থাক, বেঁচে থাকো মা, সুখে রাখো। ও মা মুখটা দেখি, ও মা দেখাও মা।
কেন পালাচ্ছিস কেন? খুব তো বলতেছিলি। দেখ যন্ত্রের মুখেতে রূপ যেন ঝরে ঝরে পড়তেছে।
কে করছে?
মারে,
এ তুই কার ধরে নিয়েছি?
তোমার সেবাদারি তোমার বৌমা নিয়ে এসছি।
ওরা করছে এ আমার বৌমা নয়, এ তো সে রাবণের বোন শূর্পণখা।
তাহলে কে?
এই সতী, তুই আমার সতী।
কে সতীন? আই তো সতীন, তুই আমার ডবল সতীন।
হ্যাঁ তুই আমার সতী, তোর মাথা খাবো,
তোর মাথা খাবো, তোর গঙ্গায় ভাসাবো, তোর বলি দেবো।
তোর চুলকুলি পাঠাবো।
বেরো।
এই সতী,
এই কি হলো রে? চাপা দে, ও সর্বনাশ, চাপা দে রে, চাপা দে। ও বাবা,
দাদা আমি বিষ খাবো না, গলায় দাঁড়িয়ে দেবো। ইয়ে মেয়ে না মেশিন বলো দিন।
করছে এ তুই কার ধরে নিয়েছি?
মারে, আমার বৌমা নিয়ে আসছি তো।
এটা তোর বাবা দেছে কানে দুল।
মা তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি, বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি।
ওরে মা কি বলছিস কি?
বাবা তুমি বুঝতে পারো না, এটা তোমার জামাই তো।
না। ও দেখে দেখে ফের এই যন্ত্র ধরেছি।
এটা তোর বাবা দেছে কানে দুল।
মা তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি, বাপেরটা করলো বিয়ে, ছি ছি ছি।
ও শুনি বলে যদি ছেলে, ও শুনি বলে যদি ছেলে হতো না ভুল।
এ দিদিমা, আমি নতুন বিয়ে করছি না, যখন ফাঁক পাচ্ছি মাঠে ঘাটে শুধু কাবাট কাবাট করে খেয়ে যাচ্ছি।
দাদু ভাই, হ্যাঁ। ওরে দাদু ভাই কি খাচ্ছিস কি?
ও মা গো না দেখে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে খেতাম বিষ।
না
ও মা গো না দেখে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে।
চুপ কর, বিষ খাচ্ছে।
এ বাবা তুই আর বিষ খাইনি, আজকে থেকে ওই মানুষটাকে তুই বাবা বলে মেনে নে।
মা আজ তোমার জন্য, এই তোমার জন্য এই সমাজ আমি মুখ দেখাতে পারছি না। তুমি একটার পর একটা বিয়ে করে বলছো এটা তোর বাবা, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। মা গো, জননীর জন্মভূমি সরকার কবি কইওসি, আরে সত্যই মানে হয়ে থাকে তাহলে মা শব্দের কোনো অর্থ হয় না মা গো।
খোকা
তাই তোমাকে আজ কটু কথা বলবো না। দিদিমাকে ছেড়ে, তোমাকে ছেড়ে, এই গ্রাম ছেড়ে আজ আমি চলে যাব।
না
কোথায় যাবি?
যেদিন শুধু ভালো হয়ে গেছো, তোমার সন্তান তোমাকে মা মা বলে বুকে জড়িয়ে ধরবে।
খোকা
তারা এই কোনো দিনের জন্য এই গ্রামে তোমার সন্তান ফিরে আসবে না মা,
না
খোকা যাসনি।
কোনো দিনের জন্য নয়, কোনো দিনের জন্য নয়।
খোকা খোকা।
না। দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই যাস না।
বেরো বেরো ঢেমন বাচ্চা, এই বাসে তুই জীবনে পা দিবি না।
ও মা, মা একটা কথা বলবো, অনেকদিন পরে তোমার জামাইকে নিয়ে তোমার বাড়িতে এসেছি, আজকের এক কিলো খাসির মাংস আনবি, পেট পুড়ে খাবো।
কি হয়েছে? কি কি কথা? হুম হ্যাঁ হুম কি হয়েছে? খাসি খাবি?
হ্যাঁ
খাসি থেকে ভালো জিনিস খাওয়াবো, তোদের দুজনার গালে থাইমে ঠেলে দেবো।
মা
চুপ! কোনোদিন ওই মুখে মা বলে তুই আমাকে ডাকবি না। ওরে বর্তমান হিন্দু সমাজের নিয়ম নীতি হচ্ছে প্রতিটা নারীর একবার করে বিয়ে হয়। সেই হিন্দু সমাজের নিয়ম নীতি ভেঙে দিয়ে তুই একটা ছেড়ে তিনটে বিয়ে করেছিস, আবার দেখে দেখে তাকে এই বাড়িতে নিয়েছিস। আমাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করতে তোর খুব ভালো লাগছে না? ভালো ভালো বলছে এই যন্ত্রণা নেই বাসেতে বেরিয়ে যা, না তো এই গ্রামের বৌদিদের দেখে ঝেটার বাড়ি আগা পাচা এমন ঘা করে দেবো মলম লাগাবার জায়গা পাবিনি, সারা শরীর শুধু গুলগুল গুলগুল করবে, মুখ যেন না দেখতে হয়।
কি হচ্ছে? বেশি বলবো না, বেশি বলবো না বাবা রে,
আজ থেকে জানবো তুই আমার কাছে মরে গেছি।
এই যাও।
বেরো, বেরিয়ে যা, এই বাসে কেউ পা দিবি না। আমার শ্বশুরের ভিটে আমি একা প্রদীপ জ্বালবো।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না? তুমি একটা বেটা ছেলে, বেটা ছেলে হয়ে এই মেয়েদের পোশাক পরে কি ফেলতাল তুমি শুরু করেছো?
ছিছি বলে সেই সব বেটা ছেলেদের, ছিছি বলে তাদের যেসব বেটা ছেলেরা মেয়েদের মতন কাপড় পরে পাড়ায় পাড়ায়।
যারা অরিজিনাল হিরে তারা অপর মহলে বসে আছে দাদা ভাইরা, তারা কমিশন খাচ্ছে। আমাদের মতন তোমাদের মতন বেটা ছেলেরা কাজের ভয়ে এই পাড়ায় পাড়ায় মানুষকে ঠকাচ্ছে। আচ্ছা বলুন তো মায়েরা, বলুন তো বাবারা, সব একসঙ্গে বলবে, আমার এই পোশাকে হেভি দেখতে লাগছে না।
ছি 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 ছি, তুমি না একটা ব্যাটা ছেলে, আজকের এই রাস্তা কেন বেচে নেবে? ওর থেকে যদি কলকাতা কেজরা গাড়ি কাজ করে টাকা ইনকাম করে আনতে, তাহলে আমাদের সংসারটা তো ভালোভাবে চলতো।
আমি এত লোকের সামনে কথা দিলাম, কালকে থেকে আমি কেড়া গাড়ি কাজ করব, আর এই পোশাক খুলে নি আমি পুকুরে ফেলে দিয়ে চলে যাব। এখন আমি আসি।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যতদিন থাকো পাশে মোর, তুমি যতদিন থাকো পাশে মোর, করি না আলোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।
এ খোকা।